বর্তমান সময়ে আর কি একটা জিনিস দেখলে আমার খুব মজা লাগে, হাসিও পায়। আর কি মেডিকেলে আগের বছর একটা ছেলে যে কিনা ফার্স্ট হইছে, তারে নিয়ে কোচিং সেন্টারগুলো আর কি মার্কেটিং শুরু করছে, প্রথম হইছে আমাদের স্টুডেন্ট আর কি। তারা কি তারা আর কি বলা বলি শুরু করলো প্রতিটা আর কি যে যারা কোচিং সেন্টার চালায় তারা তারা নিয়ে টানাটানি শুরু করলো। মূলত ওই ট্রেনিং সেন্টার আর কি কোচিং সেন্টারে কয়জন পয়রা চান্স পাইছে তার কোনো খোঁজ খবর নাই, কিন্তু তারা বিজনেস করতেছে। যেরকম অনেকগুলা কোচিং সেন্টার আছে নামি দামি, তারা আর কি তারা টোটালি বিজনেস করতেছে। আর বর্তমান সময় ইন্টারের পরে যে পড়ালেখা, এটা টোটালি একটা Scam. বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য সবারই প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো যারা শহরে আর কি পড়াশোনা করে তাদের যায় পরীক্ষা, তারপরে সব কিছু মিলে কারণ পনেরো বিশ হাজার টাকা লাগে ভর্তি হইতে, তিন মাসের ট্রেনিং করায়। তারপরে আবার কি করে, তারপরে আবার এই তারা কিছু মডেল টেস্টের পরীক্ষা নেয়, শেষ ছেড়ে দেয়। পরে হেলা চান্স পাইলে পাইলে, না পাইলে নাই। তুমি যদি চান্স পাও তাইলে তোমারে নিয়া তারা লাফালাফি শুরু করবো, ফালাফালি শুরু করবো, ঝাপাঝাপি শুরু করবো যে এটা আমার স্টুডেন্ট, এটা আমাদের স্টুডেন্ট, খুব ভালো একটা স্টুডেন্ট ছিল, প্রথম থেকেই চান্স পাইছে। আর তুমি যতই ভালো স্টুডেন্ট হও না কি লিগা, তুমি যদি একবার চান্স না পাও তাহলে তোমার তোমার ফ্যামিলি সবসময় থাকবে তোমার সাথে, কিন্তু তোমার ওই কোচিং সেন্টার অথবা আদার্স যা আছে কেউ তোমার নিয়ে ফালাফালি করবো না, ঝাপাঝাপি করবো না। মূলত তুমি যদি খারাপ কিছু করো, তোমার লাইফে খারাপ কিছু অ্যাচিভ করো বা তুমি খারাপ কিছু করো করো ওইটা কেউ দায়ভার নিব না। তুমি যদি ভালো কিছু করো, ভালো সুনাম অর্জন করো দেশের জন্য, তাহলে সবাই তোমার ক্রেডিট নিতে চাইবো যে হ্যাঁ ওইটা আমার স্টুডেন্ট, খুব ভালো, খুব ভালো ছিল বরাবরই, আগে খারাপ ছিল এখন ভালো হয়ে গেছে, ওরে আমি ট্রেন করছি। কি একটা মার্কেটিং, টোটালি মার্কেটিং। বর্তমান সময়ের যে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু কইরা যত কিছু আছে সব ধান্দা, চোখের ধান্দা আর কি। যত কিছু আছে চারপাশে আর কি, শহরে এটা বেশি হয়, গ্রামে ওইটাকে বলে বাটপারি, কিন্তু শহরে এটা হলো সোশিয়াল স্কিল, আর কি সামাজিক যে যোগাযোগ ব্যবস্থা আর কি, এটা বলে সোশিয়াল স্কিল আর কি, কমিউনিকেশন স্কিল, যোগাযোগ যোগাযোগের স্কিল। যত তেল মারতে পারবা তত উপরে উঠবা, যত কঠোর হইবা ততই নিচে নামবা, কেউ তোমাকে দেখতে পারবো না। হ্যাঁ, যাদের ব্যাকআপ আছে তারা কাউরে তেল মেরে চলে না, তারা তাদের বাপের বলে নিজের বলে চলে। এটা হলো অন্যরকম আর কি, ওইটা হলো তাদের সাথে কেউ পারে না। আর যারা আর কি এই রিয়েলিটি আর কি এখানে ওই ট্র্যাপে পড়ে যায়, ওই ট্র্যাপ, এই ধান্দাবাজি বাটপাড়ির ট্র্যাপে পড়ে যায়, তাহলে টাকা নষ্ট, তার সাথে সময় নষ্ট।